ঢাকার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী শুভাড্যা খাল পুনঃখননের প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ শুরু হয়েছে। সকালে খাল পুনঃখনন কাজের উদ্বোধন করেন পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা অবৈধ দখলদারদের বিরুদ্ধে পুলিশকে কঠোর হওয়ার নির্দেশ দেন। বিস্তারিত রিপোর্ট দেখুন খালিদ হাসানের।
ঢাকার কেরানীগঞ্জের শুভাড্যা খাল বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীর সংযোগ খাল হিসেবে দীর্ঘদিন ধরে বিশেষ গুরুত্ব বহন করে আসছে। একসময় এ খাল ছিল পানি প্রবাহের গুরুত্বপূর্ণ মাধ্যম, কিন্তু দখলদারিত্ব ও ময়লা আবর্জনা ফেলার কারণে খালের প্রবাহ মুখগুলো দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে। ফলে বর্ষাকাল কিংবা বৃষ্টি হলে এলাকায় সৃষ্টি হয় ভয়াবহ জলাবদ্ধতা, পাশাপাশি পরিবেশও মারাত্মকভাবে দূষিত হচ্ছে। এই সংকট নিরসনে শুভাড্যা খাল পুনর্খনন প্রকল্প হাতে নেয় সরকার। এর অংশ হিসেবে মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে শুরু হলো এই খাল পুনঃখনন প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ। সেনাবাহিনীর ১৯ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্যাটালিয়ন খাল পুনঃখনন প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ করছে। সকালে উদ্বোধনী অনুষ্ঠানে পানি সম্পদ এবং বন ও পরিবেশ উপদেষ্টা বলেন, অবৈধ দখলদারিত্ব রোধে খালের দুই পাশে ঢালাই দেওয়া হবে।
এই খালের একেবারে পার ঘেঁষে বড় বড় বিল্ডিং হয়েছে। এখন এই খালটা খনন যখন করা হবে, এটা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ একটা কাজ। সেই জন্য আমরা সেনাবাহিনীর সাথে কথা বলে তাদেরকে এই কাজটা দিয়েছি। আপনাদের কাছে আবেদন থাকবে যে আপনারা তাদেরকে পূর্ণ সহায়তাটা করবেন। এই খালটা অন্য খালগুলোর মতন না, এটা বুড়িগঙ্গা এবং তুরাগ দুইটা নদীকে সংযুক্ত করে, ফলে পরিবেশগত বিবেচনায় এইটার কিন্তু গুরুত্ব অন্য রকমের। এখান থেকে কিছুটা অবৈধ দখলও আমাদেরকে উচ্ছেদ করতে হবে। আর যেন অবৈধ দখল না হয় সেটা নিশ্চিত করতে খালের পাড়ে আমাদেরকে ঢালাই করে দিতে হচ্ছে। কারখানার বর্জ্য এখানে ফেলা বন্ধ করতে হবে, পয়ঃবর্জ্য এখানে ফেলা বন্ধ করতে হবে, আর গৃহস্থালী বর্জ্য ব্যবস্থাপনার জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে বিশেষ করে দায়িত্ব নিতে হবে।
অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা অবৈধ দখলদারদের বিরুদ্ধে পুলিশকে কঠোর হওয়ার নির্দেশ দেন। এ ব্যাপারে এলাকাবাসীর সহযোগিতাও কামনা করেন তিনি।
সমস্যা হলো এলাকায় ভূমিদস্যুর সংখ্যা খুব বেশি, যেহেতু শহরে নিয়ে এই ভূমিদস্যুদেরকে কিন্তু আপনাদের সবাই মিলে প্রতিহত করতে হবে। আর আপনারা অনেকেই কিন্তু এই ভূমিদস্যুরা কিন্তু খালের অংশ দখল করে নিছে, এক কঠোর হস্তে তাকে দমন করতে হবে। ডিআইজি এবং আমাদের সশস্ত্র বাহিনীর লোকজন আছে, তাদের কোনো অবস্থায় তাদের ছাড় দেওয়া যাবে না, তাদের আইনের আওতায় আনতে হবে। শুধু আইনের আওতায় এনে না, যেহেতু আপনাদের এখানে আরেকটা বড় সুবিধা আছে যে এখানে জেলখানাটাও কিন্তু এই উপজেলার উপরেই, তাকে ওখানে তাকে নিজেকে স্থানেই তাকে রাখার ব্যবস্থা করা হবে। তাই এই কাজে যদি কেউ বাধা দেয় কাউকে কোনো ছাড় দেওয়া হবে না।
অনুষ্ঠানে মন্ত্রণালয়, সিটি কর্পোরেশন, ঢাকা জেলা প্রশাসন, সেনাবাহিনী ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Khalida Hossain, BTV news, Keraniganj, Dhaka.